আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সালোয়ারটা এখানে। সো আজকে চলে এসে আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। তো প্রথমে যেটা দেখাচ্ছি স্টুডেন্ট বাজেটে পার্টির কালেকশন। সো এটার কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। এই ড্রেসটাকে দেখাই, গলায় হাতায় পুরো ড্রেসেই কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এই যে সিম্পলের মধ্যে পার্টির কালেকশন। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো নিরানব্বই, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা একটা কালার হবে black colour, same body size ছত্রিশ থেকে ছেচল্লিশ।
খুবই গর্জিয়াস কালারগুলো।
গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, বাট প্রাইস খুবই রিজনেবল। প্রাইসটা পড়বে চোদ্দ, কত ভাইয়া?
তেরোশো নিরানব্বই টাকা,
তেরোশো নিরানব্বই। ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে জাম কালার, দামটা কি চোদ্দশো নিরানব্বই, সরি তেরোশো নিরানব্বই ভিউয়ার্স, তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই,
সালোয়ার থাকছে, প্রাইসটা একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটার মেরুন কালারটা, এই যে অনেক বেশি সুন্দর এবং মানে গর্জিয়াস গর্জিয়াস কালার আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে।
তেরোশো নিরানব্বই টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার না?
জি,
তো এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, ছত্রিশ পর্যন্ত থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এই ড্রেসটা, এই যে এটা অনেক বেশি সুন্দর, এর সাথেও সালোয়ার নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা কত বলেন ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, একই প্রাইস আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট করে দেখাবো।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট থাকছে এটা ড্রাগন কালার, একই প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকছে, প্রাইসটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও একই প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এটা একটা আছে ব্ল্যাক কালার, একই দাম অনলি আঠারোশো পঞ্চাশ। সালোয়ার সেম থাকবে, আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা দেখা, এটা কালার কি দুইটা, এটা হোয়াইটে green combination, sorry sea blue combination.
নেক্সটটা হচ্ছে এই ড্রেসটা দেখা দিই। জি,
এটা সম্পূর্ণটা কাজ থাকছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার আছে, দামটা পড়বে হচ্ছে
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে, এটা হোয়াইটের মধ্যে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালার হবে এটার মধ্যে তিনটা, সম্পূর্ণটা কাজ করা, এটার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা আর ওড়নাটা হবে কাজ করা।
এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, এই যে সালোয়ারটা, আর ওনাটা একদম কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম থাকতেছে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো,
এটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এই যে ষোলোশো পঞ্চাশ।
এটা হোয়াইট কালারটা, প্রাইসটা কি ষোলোশো পঞ্চাশ।
এটার সাথে আপনার সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, সেম ওড়না থাকবে। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, দামটা পড়ছে ষোলোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন এই ড্রেসটা কালার আছে তিনটা। এই যে অনেক গর্জিয়াস কিন্তু এটা, ব্রাউন কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
উনিশশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
উনিশশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা একটা আছে লিলাক কালার, প্রাইসটা একই থাকছে উনিশশো টাকা।
জি, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সেম প্রাইস, সালোয়ার না আছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, বডিতে কাজ করা আছে পুরো ড্রেসে, সালোয়ার প্যান্ট কাটিং আর অন্য কন্ট্রাস্টে কাজ করা। এটার দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
এটা পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এই যে এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই।
চোদ্দশো পঞ্চাশ,
এটা একটা আছে জাম কালার, সেম প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর,
এটা কালার আছে আরো, মানে ব্লু কালারটাও দেওয়া যাবে, পেস্ট কালারটাও দেওয়া যাবে।
সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে কত ভাই এটা?
এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা আছে, এটা কি একটাই কালার?
জি, একটাই কালার।
এটা কিন্তু খুব হিট ড্রেস, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটা দেখুন, এটাও খুব সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা ষোলোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো টাকা। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, দামটা একই আছে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নায়রা।
এগুলো আজকে একদম ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ। ব্লু কালার, এটা পিঙ্ক কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ না?
জি, এগুলো কিন্তু আপু অরিজিনাল প্রোডাক্ট গুলা, রেপ্লিকা গুলা না।
আচ্ছা,
আমরা ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
প্রাইস পড়ছে কত ভাই এটা?
এগুলো পনেরোশো পঞ্চাশ ছিল, আজকে অফারে একদম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এটা মনে হয় রেড কালারও আছে।
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে হোলসেল।
হ্যাঁ, রেডটাও আছে সামনে, হোলসেল অ্যাভেলেবেল।
জি,
এটা হচ্ছে রেডটা,
এটা পার্পল কালারটাও দেওয়া যাবে, পার্পল কালারটাও আছে।
পার্পলটাও দেওয়া যাবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, তেরোশো পঞ্চাশ ছিল ওইটার।
চোদ্দশো পঞ্চাশ, ইয়া সরি তেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস কত ভাই নায়রাটা?
তেরোশো পঞ্চাশ।
এটাও তেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে এটা,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে রেড কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। আরো আছে তেরোশো পঞ্চাশ, এটা একটা আছে সেম তেরোশো পঞ্চাশের।
মাত্র তেরোশো পঞ্চাশ। জি।
নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্স হচ্ছে চারতলাতে, সব বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।